হ্যালো বন্ধুরা, আমরা এখন যেই জায়গায় অবস্থান করতেছি এটা হলো নীলফামারী জেলার বাহি আমনগর ইউনিয়ন বাহিলীপাড়া গ্রামে। গ্রামটি দেখতেও যেমন অনেক সুন্দর, তেমনি লোকগুলোও একটু সহজ সরল। তো এই আবাদি জমিগুলো দেখতে পাচ্ছেন, এখানে মূলত ধান এবং টাঙ্কু চাষ হয় এবং এছাড়াও অন্যান্য জিনিস চাষ হয়। এই যে এটাকে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার মামাতো ভাই, সে দাঁত দুটো বাইর করে হাসতেছে এখানে। তো সে নাকি বিয়ে করবে। তো সামনে একটা সাইপন, আমরা সাইপন আপনাদেরকে দেখাবো। তো আমি আমার মামাতো ভাইকে ক্যামেরা দিয়ে আমি একটু হাঁটাহাঁটি করতেছি, সে ভিডিও করতেছে। তো দেখতে পাচ্ছেন এই এটা গেছে, এটা হলো নদী এবং এর উপর দিয়ে গিয়েছে কালীতলা, নীলফামারী কালীতলার ক্যালেন। তো আমরা এখন বাঁশের সাঁকোয়া দিয়ে পার হব, সাঁকোয়া বা দামাল যে যেটা বলেন, কিন্তু এই সাঁকোয়াটি ঢুলতেছে কিন্তু ভেঙে পড়বে না। তো তবুও ভয় ভয় করে আমি পার হইতেছি। তো আস্তার কাছে আমি এসে গেছি। সাঁকোয়া খুবই দুর্বল। তো আমরা আস্তায় উঠে এখন অপেক্ষা করব অটো এবং ভ্যানের জন্য। তো আস্তায় উঠে দেখি ভ্যান অটো কিছুই নেই, আস্তা পুরা ফাঁকা। তো এই সাইপনের এই দিকে মাছ মারতেছে অনেক লোকে, এখানকার স্থানীয় লোক তারা মাছ মারতেছে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি ভালোভাবে, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই যে গাইজ দেখতে পাচ্ছেন তারা জাল দিয়ে মাছ ধরতেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন আরও নতুন ভিডিও।